Hello everyone, it's me Shaon and welcome back once again from iPropertyBD. আজকে আমি চলে এসেছি রাজধানী ঢাকার অন্যতম প্রাণকেন্দ্র খিলক্ষেতে এবং এখানে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি 1380 স্কোয়ার ফিটের একটি চমৎকার অ্যাপার্টমেন্ট। তো আর চলুন আর দেরি না করে আপনাদের ঘুরে ঘুরে দেখাই। তো আমি 1380 স্কোয়ার ফিটের এই অ্যাপার্টমেন্টটির লিফটের 2 এর সি ইউনিটটিতে আছি। সো সি ইউনিটের ঢোকার পরে আমার যেটি প্রথম চোখে পড়বে সেটি হচ্ছে লিভিং প্লাস ডাইনিং স্পেস, এবং লিভিং প্লাস ডাইনিং স্পেসটা অত্যন্ত বড় সড়ো দেওয়া হয়েছে, যে কারণে আপনাদের খুবই সুবিধা হবে এই অ্যাপার্টমেন্টটি ইউজ করতে। তো এ পর্যায়ে আপনাদের ঘুরে দেখাবো এই অ্যাপার্টমেন্টটির গেস্ট রুম। গেস্ট রুমে দুইটি উইন্ডো দেওয়া হয়েছে এবং দুইটি উইন্ডোর সাথে চমৎকার এই গেস্ট রুমটি, এবং এখানে একটি কমন ওয়াশরুম দেওয়া হয়েছে, যে কারণে গেস্টরা কমন ওয়াশরুম ইউজ করতে পারবে, সেক্ষেত্রে কোনো প্রবলেম হয় না। এদিকটাতে দেওয়া হয়েছে একটি বড় কিচেন, যেখানে একটি বড় ব্যালকনি পাচ্ছেন যে মানুষটি রান্না বান্না করেন। তো এটি তার জন্য একটি ভেরি পজিটিভ দিক। এই দিকটাতে থাকছে একটি চাইল্ড বেড, চাইল্ড বেডের সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম এবং একটি বড় রুমের সাথে চমৎকার বড় একটি ব্যালকনি থাকছে। সো খুবই সুন্দর। এবং চাইল্ড বেড থেকে যদি ডান দিকে চলে আসা যায় তাহলে একটি মাস্টার বেড পাচ্ছি আমরা। মাস্টার বেডে একটি অ্যাটাচ ওয়াশরুম এবং একটি অ্যাটাচ ব্যালকনি দেওয়া হয়েছে উইথ এ উইন্ডো। সো এই ছিল আমাদের আজকের 1380 স্কোয়ার ফিটের সি ইউনিটটির ডিসক্রিপশন। সো এই ধরনের লাক্সারিয়াস অ্যাপার্টমেন্টগুলো হান্ট করার জন্য IPropertyBD তে যোগাযোগ করুন।